যতই সুস্থতা আর অসুস্থতা থাকি না কেন, দিন শেষে কিন্তু স্বামীর সংসারে ফিরে আসতে হয়। হঠাৎ করে বাবার বাড়িতে বেড়াতে গিয়ে কিন্তু অনেকটাই অসুস্থ হয়ে পড়লাম। তারপর দিন শেষে স্বামীর সংসারে ফিরে আসতে হলো। এটাই হচ্ছে মেয়েদের জীবন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার প্রাণপ্রিয় আপু ভাইয়েরা, আঙ্কেল ও আন্টিরা, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক বেশি ভালো আছি। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকে আমার এই ভিডিওটা দেখা শুরু করেছেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও চলে এলাম নতুন দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। কুরবানির ঈদের 2-3 দিন পরে কিন্তু বাবার বাড়িতে গিয়েছিলাম বেড়াতে, তো সেখানে গিয়ে অনেকটাই অসুস্থ হয়ে পড়লাম। আর 2 দিন থেকে আবার চলে আসতে হলো স্বামীর সংসারে। আর যতই অসুস্থ থাকি না কেন, দিন শেষে কিন্তু স্বামীর সংসারে ফিরে আসতে হয়, স্বামীর সংসারের কাজগুলো করতে হয়, কারণ এটাই হচ্ছে মেয়েদের জীবন। আমার যেহেতু একা হাতে সংসারের কাজগুলো করতে হয়, তাই যতই অসুস্থ থাকি না কেন, ছেলে মেয়েদের রান্নাবান্না, সংসারের কাজগুলো কিন্তু আমার একা হাতে করতে হয়। আর এমনিতে আমার হাজব্যান্ড যখন বাসায় থাকে, উনি কিন্তু আমাকে অনেক হেল্প করে কাজের মধ্যে। অনেক আপুরা কিন্তু আমার জন্য অনেক অনেক দোয়া করেছেন, আমি ধন্যবাদ দিয়ে আপনাদেরকে ছোট করব না। সব সময় আপনাদের জন্য আমার মন থেকে ভালোবাসা এবং দোয়া রইল। আল্লাহ যেন সবাইকে ভালো এবং সুস্থ রাখেন। আলহামদুলিল্লাহ, আমি এখন অনেকটাই সুস্থ হয়েছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়, আল্লাহর রহমতে এখন অনেক ভালোই আছি। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার সবজি বাগান থেকে কিছু পুঁই শাক নিয়েছিলাম রান্না করার জন্য। অনেক সময় দেখা যায় মাংস খেতে খেতে তেমন ভালো লাগে না, তো যখন শাক সবজি রান্না করা হয় তখন কিন্তু খেতে অনেক ভালো লাগে। আসলে রক্তের সম্পর্ক না থাকলেও কিন্তু কিছু কিছু মানুষ কিন্তু আপনের চেয়ে আপন হয়। আর এক ভাইয়া কিন্তু আমাদের জন্য দিনাজপুর থেকে এক ঝুড়ি আম পাঠিয়েছে। আর মাশাআল্লাহ, খুব সুন্দর করে কিন্তু ওনারা প্যাকিং করে আমগুলো দিয়েছে।
আর আমগুলো কিন্তু খেতে এত মিষ্টি ছিল, অনেক ভালো লেগেছে। আর কিছু কিছু আম কিন্তু তেমন ভালো করে পাকেনি, দুই একদিনের মধ্যে হয়তো রেখে দিলে পেকে যাবে। যাই হোক, আমগুলো কিন্তু খেতে অনেক মিষ্টি ছিল। আর ওই ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ জানাই, ওনার জন্য অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। আল্লাহ যেন ওনাকে সব সময় সুস্থ এবং ভালো রাখেন। আর আমার মেয়ে আর ছেলেগুলো কিন্তু আম খেতে অনেক পছন্দ করে। যাই হোক, এদিকে মুরগিগুলোকে খাবার দিতে এসেছিলাম। এটা হচ্ছে কোরবানির ঈদের দুদিন পরে আমার দুই সুন্দরী কিন্তু খুব কিউট কিউট বাচ্চা দিয়েছে অনেকগুলো, মাশাআল্লাহ। আর বাচ্চাগুলো কিন্তু দেখতে অনেক সুস্থ হয়েছে, খুব সুন্দর হয়েছে। আমার দুই সুন্দরী মুরগিগুলোকে কিন্তু আমি কয়েকটা ডিম দিয়েছিলাম বাচ্চা ফোটানোর জন্য। তো একসাথে কিন্তু আমি টার্গেট ডিমও দিয়েছি। আর টার্গেট ডিম বাচ্চা ফোটাতে কিন্তু আরও কয়েকদিন সময় লাগবে। তো আমি ওর বাচ্চাগুলো কিন্তু একসাথে আমি আরেকটা সুন্দরীকে দিয়ে দিয়েছি। আর টার্গেট ডিমগুলো আমি ওকে দিয়ে দিয়েছি। আরও কয়েকদিন পরে হয়তো বাচ্চা ফুটে বের হবে ডিম থেকে। আর এদিকে সুন্দরী মুরগিকে আমি সবগুলা বাচ্চা দিয়ে দিয়েছি। বাচ্চাগুলো যখন 24 ঘন্টা পার হবে তখন আমি লেবুর পানি খেতে দিব, তারপরে ওদেরকে খাবার দিব। ঈদের 4 দিন পরে কিন্তু বাবার বাড়িতে এসেছি, তো তেমন কিছু আর শেয়ার করা হয়নি। তো এখানে আমার আম্মা গরু পায়া নিয়েছে রান্না করার জন্য। তো এদিকে আমরা বোনেরা সবাই মিলে একসাথে হয়েছি, আর শুধু আমার ছোট বোনটা আসেনি আর কি। তো এদিকে আমার আম্মা গরু পায়া নিয়েছে রান্না করার জন্য। তো এখন প্রায় সন্ধ্যাবেলার দিকে রান্নাটা বসিয়েছে। তো এখানে এক এক করে মশলাগুলো দেওয়া হচ্ছে। তো আমার আম্মার হাতের পায়া রান্না কিন্তু খেতে অনেক মজা হয়। আমরা কিন্তু প্রতি বছর আসি, এসে কিন্তু আমার মায়ের হাতের পায়া রান্না করে সবাই মিলে কিন্তু অনেক মজা করে খাই, অনেক ভালো লাগে। আর এমনিতে কিন্তু গরুর পায়া একটু সিদ্ধ হতে সময় লাগে আর কি। তো সাথে সাথে রান্না করে কিন্তু খেয়েছি, তারপর অনেক ভালো লেগেছে। তো এদিকে সবগুলো মশলা দিয়ে হাতে মেখে নিচ্ছে। তো মাটির চুলায় রান্না করা হবে আর কি। এমনিতে মাটির চুলার রান্না কিন্তু খেতে অনেক মজা হয়, আমার কাছে ভীষণ ভালো লাগে মাটির চুলার রান্না। তো আমার বাবার বাড়িতে আসলে কিন্তু মাটির চুলার রান্না খেতে পারি, আর শহরে কিন্তু গ্যাসের চুলায় রান্না করতে হয়। তো আমাদের কিন্তু এখন গ্যাস চলে আসছে, এখন আর মাটির চুলায় রান্না করা হয় না।
যাই হোক, এদিকে সব কিছু রেডি করে তারপরে মাটির চুলায় বসিয়ে দিয়েছে রান্না করার জন্য। আর এদিকে আমার আব্বা কিছু ছাগল লালন পালন করে আর কি, তো ওদেরকে এখানে বেঁধে রেখেছে। ওরাও কিন্তু দেখতেছে আমার আম্মা কি রান্না করতেছে সেগুলা। আর আমার আম্মা কিন্তু খুব সুন্দর করে চুলা তৈরি করতে জানে। আর চুলা একটা নষ্ট হয়ে গেলে কিন্তু আবার নতুন করে আরেকটা তৈরি করে, মাশাআল্লাহ। আর চুলাগুলো কিন্তু অনেক সুন্দর। তো যাই হোক, এখন চুলায় কিন্তু আগুন দিয়েছে। গরুর পায়াগুলো সিদ্ধ করতে হবে, কিন্তু অনেক সময় লাগবে। যাই হোক, আমার ভিডিও দেখতে দেখতে যদি ছোট্ট একটা লাইক দিতে ভুলে যান, প্লিজ একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে কোনো অংশ ভালো লেগে যায়, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। পাশে থাকা বেল বাটন অপশনটি প্রেস করে দিতে পারেন। আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনার সময় করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। আর যারা অলরেডি দুটোটাই করে ফেলেছেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এদিকে পায়াগুলো হয়ে গেছে, অনেক ধোঁয়া উঠতেছে। তো এদিকে সবাই মিলে এখন খাওয়া শুরু করেছে। আর গরুর পায়াগুলো কিন্তু খেতে অনেক মজা হয়েছে। তো এদিকে আমার বড় বোন আর ছোট বোন, ওরা খাওয়া দাওয়া করে ওদের বাসায় চলে যাবে। ওদের বাসা কিন্তু একদম কাছে, আমার বাবার বাড়ির পাশেই, সেজন্য ওরা চলে গিয়েছে। কারণ কাছে যেহেতু, ওরা মন চাইলে সব সময় আসতে পারে, আবার যেতে পারে। আমি যেহেতু শহরে থাকি, একটু দূরে থাকি আর কি, যখন মন চায় তখন আসতে পারি না, আর আসলে হয়তো দুই একদিন থাকা হয়। আর এমনিতে ছেলে মেয়েদের পড়ালেখার জন্য আর থাকা হয় না। তো যাই হোক, এদিকে পরের দিন সকালে কিন্তু আমার ভাইয়া নদীর থেকে জাল দিয়ে মাছ ধরে নিয়ে আসছে। তো চিংড়ি মাছের সাথে কিন্তু অনেক সময় দেখা যায় কাঁকড়াও পাওয়া যায়, আর এবার কিন্তু কাঁকড়া পাওয়া যায়নি। আর মাছগুলো কিন্তু মাশাআল্লাহ একদম তাজা, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আর মাছগুলো কিন্তু আমার আম্মা আমাকে দিয়ে দিয়েছিল পরিষ্কার করে আসার সময়। তো আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপরে বিকালের দিকে চলে এসেছিলাম। আর বাবা বাড়িতে এসে কিন্তু হঠাৎ করে অনেকটাই অসুস্থ হয়ে পড়েছিলাম। আলহামদুলিল্লাহ, এখন অনেকটাই ভালো হয়েছি। যাই হোক, আজকের মতন বিদায় নিচ্ছি। সবার প্রতি অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফিজ।